তবে কি দেশে ফিরছেন তারেক রহমান? সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল। এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, খুব শিগগির দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের একথা বলেন। বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে বিএনপির এই নেতা বলেন, এটা তাদের নিয়মিত বৈঠক। এই বৈঠকে তারা দেশের রাজনৈতিক পরিস্থিতি, সামনের নির্বাচনী কৌশল, নির্বাচনী প্রচারসহ বিভিন্ন বিষয় নিয়ে রুটিন আলোচনা করেন। এদিকে লন্ডনে হিথ্রো বিমানবন্দরে তারেক রহমান একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। অনেকের ধারণা তিনি দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ আরও বলেন, বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থার যাবতীয় সব তথ্য দলীয় নেতা AZM Zahid হোসেনের কাছে আছে। এ ব্যাপারে তিনি কথা বলবেন।